হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। বাংলা সিনেমা যা অবস্থা হচ্ছে আস্তে আস্তে, সত্যি কথা বলতে দুই বাংলা তোলপাড় হয়ে যাচ্ছে, মানে তোলপাড় হচ্ছে ভাই। চারদিকে আন্দোলন, চারদিকে আন্দোলন। সেখান থাকতে সুপারস্টার শাকিব খানের একটার পর একটা মুভি কিন্তু পিছিয়ে যাচ্ছে শুটিংয়ের দিক থাকতে। সাকিবিয়ানরা যারা এই সিনেমাগুলোকে নিয়ে একটা বিশাল এক্সাইটমেন্টে কিন্তু তুলে ধরেছে, সেখান থাকতে সেই রকমই শাকিব খানের ঝুলিতে আর একটা সিনেমা, সেই সিনেমাটার নাম হচ্ছে বরবাদ সিনেমা, যেখানে আমরা প্রিয়তমার জুটিটা কিন্তু আমরা দেখতে পাবো, মানে শাকিব খানের বিপরীতে আমরা ইধিকা পালকে দেখতে পাবো, আমাদের ইন্ডিয়া ইধিকা পালকে। তো সেখান থেকে দুই বাংলারই কিন্তু দর্শক যারা শাকিব খানকে ভালোবাসে, দুই বাংলার দর্শক যারা শাকিব খানকে ভালোবাসে, তারা কিন্তু এই সিনেমাটার উপরে কিন্তু তাকিয়েছিল। কারণ মেহেদী হাসানের পরিচালনা, ফার্স্ট পরিচালনায় কিন্তু এই মুভিটা, কারণ মেহেদী হাসান তার প্রথম পরিচালনায় কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করছে। এটাই হচ্ছে ভাই শাকিব খানের মানে হৃদয়, হৃদয়, হৃদয় এটাই, ঠিক আছে। তো সেখান থাকতে আমাদের এখানকার যা অবস্থা, বাংলাদেশের একটা যে অবস্থা ছিল, একটা মানে তোলপাড় করা একটা আন্দোলন হয়েছে, সেখান থাকতে আস্তে আস্তে বাংলাদেশের পরিস্থিতিটা ঠিক হওয়ার পরে আমাদের এখানকার যে আরজিকর যে কাণ্ডটা হচ্ছে ভাই, এখন কবে ঠিক হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার এই ঝামেলার মধ্যে, এই আন্দোলনের মধ্যে কিন্তু বরবাদ সিনেমাটার কিন্তু শুটিং কিন্তু পিছিয়ে গেল এবং বরবাদ সিনেমার শুটিং কবে হবে সেটারও কিন্তু ঠিক নেই। তার কারণ এই আন্দোলন থামবে, আন্দোলন থামার পরে যে আমরা সবাই জানি যে শাকিব খান যুক্তরাষ্ট্রে রয়েছে, সেখান থাকতে সে বাংলাদেশে ফেরার পরে সে কিন্তু ফিট মানে কাজ করতে পারবে না। তার কারণ সে কিন্তু ডাইরেক্ট কিন্তু কলকাতাতে আসবে দরদ সিনেমার কিন্তু প্রমোশন করতে। দরদ সিনেমার প্রমোশন করতে করতে শেষ হতে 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 কিন্তু তার যে বাংলাদেশ লিগ, যে বিপিএলের যে লিগ, যে দলটা কিনেছে, সেখানে সে কিন্তু ব্যস্ত হয়ে যাবে। তাহলে বরবাদ সিনেমার শুটিং কবে হবে তার এখনও পর্যন্ত কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। দেখা যাক কবে হয়। যখনই হবে আমরা বিশাল এক্সাইটমেন্টে থাকবো। শাকিব খানের সিনেমা মানে আমরা সবসময় ভাই এক্সাইটমেন্টে থাকি। তো চলুন, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। Okay, thank you, have a nice day. আপনারা সবাই ভালো থাকবেন। আর ইন্ডিয়া থাকতে যারা এই ভিডিওটা আপনারা এখন যারা দেখলেন, তাদেরকে একটাই কথা বলবো, বিনোদন হচ্ছে, বিনোদন লোকে দেখছে, কিন্তু তার থাকতে বড় কথা হচ্ছে যে এই যে ভয়াবহ কাণ্ডটা ঘটেছে, আমরা কিন্তু চুপ থাকবো না, এর শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে চাই। যারা দোষী তারা কিন্তু দৃষ্টান্তমূলক যেন শাস্তি পায়, এটাই আমরা মানে ভগবানের কাছে প্রার্থনা করি, ঠিক আছে। তো চলুন, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.